নাম তোমার?
বাসু ত্রিপুরা,
বাসু ত্রিপুরা। জায়গাটা কোন জায়গা?
রাখিরামপাড়া।
তো এই জায়গাতে যে মানে একটা নাশকতামূলক কাজ, যেটা রাবার গাছ কেটে দেওয়া, এটা কি তোমার বা তোমার নিজের?
হ, আমার নিজে। হ, বারোশো তেরোশো হবো।
কতগুলো গাছ এভাবে? বারো তেরোশো গাছ এভাবে কেটে দেওয়া হলো।
হ হ,
এই মানে এই
করাত দিয়েও খাচ্ছে, দা দিয়েও খুবাই খাচ্ছে।
দা দিয়েও কাটছে, করাত দিয়েও কাটছে।
হ্যাঁ, গরু না উঠাই বললে মানা করছে বাগানে, গরু উঠাই। তারপরে আমি দৌড়াই দিছি, আর গরু তোমার বাগান রাখলে কিতা না রাখলে কিতা এভাবে কয়া এ রাত্রে আইয়া রাত্রে
মানে তোমার বাগানে যাতে গরু না আসে, ওই গরুর কারে?
হ্যাঁ মানা করে দিছিল এই নিতাই রাইতে।
আচ্ছা,
তারপরে বারবার হে গরু উঠাই আর বাগানে, তারপরে এই নষ্ট করে দিছে।
হ্যাঁ। তো নিতাই রায় নষ্ট করছে তুমি কেমনে বুঝছো?
এটা হির লগে ঝগড়া হইবার পরে তারপরে সকালবেলা আইয়া দেখি আর বাগানটা নষ্ট করে দিব বলে দমকাই গেছিল।
হ্যাঁ, ও তোমার বাগান নষ্ট করে দিব কই ধমকায় গেছিল।
হ হ,
তো এ নাকি এর নাকি এ তার সাথে নাকি তোমরা আগেও নাকি মামলা টামলা আছে?
আগে মামলা হয়েছিল এই জায়গা নিয়ে বহুত, আর বাপ থাকতেও এই কেস চলে।
হ্যাঁ, তো বাবা থাকতো,
হ্যাঁ, এই আইবার পরে আমরা অশান্তি আছি।
মানে আইবার পরে বলতে কোনখান থেকে আইছে?
এই নলওয়ার থেকে আইছি।
ও ও এখানে কি বাড়ি করছে?
হ্যাঁ, এখানে বাড়ি নতুন জমি কিনছি, তারপরে এখানে বাড়ি করছি।
হুম। তো তোমার যে এই বাগানটা পুরা নষ্ট হয়েছে, এটা কি তুমি ওখানে অভিযোগ করতেছো কার নামে?
ও নিতাই রায়।
নিতাই রায় নামে। ওনার বিরুদ্ধে কি অভিযোগ করছো?
হ
আচ্ছা, এটা প্রশাসনের জানাইছেন নি, পুলিশের?
হ্যাঁ, এইমাত্র জানাইতে যাবো থানাতে আবার।
তো বারোশো গাছ আনুমানিক কত টাকা খরচা হয়েছে এটার পিছনে তোমার?
ওই তো আট লাখ নয় টাকা, আট নয় লাখ।
আট নয় লাখ টাকা।
ও
আট নয়, এখন গাছগুলোর বয়স কত?
চার বছর।
চার বছর, মানে আর কিছুদিন পরে কষ দেওয়ার সময় হয়েছে।
হ্যাঁ, কয়েক দেওয়ার সময়।
তো এখন তুমি কি করবা? মানে তোমার
আমি ওনার শাস্তি চাই।
আর এই যে বাগানটা পুরোটাই নষ্ট,
ও আর বাগানটা ক্ষতি করলো,
শেষ বাগান, আর কিছু করার নেই,
আর কিচ্ছু করার নাই। মানে এবার প্রশাসনে যা করে দিই বিচার, আমরা তাই মাথার পেতে নিব।
তুমি অপরাধী শাস্তি চাইতেছো।
ও
তো এই ক্ষেত্রে আরেকটা বিষয়, এটা হচ্ছে যে এত বড় একটা বাগান, এর মধ্যে ওনার সাথে শুধু ওনার গরু কি ক্ষতি করছিল এই কারণেই?
ওনার গরু বারবার, আর কারোর গরু আসে না, ওনার গরু ডুবাই দিতে আসে বারবার।
ওনার মানা করছো আর কি কইছিল?
মানা করছে, আর গরু এটা নিয়ে যাও ওখান থেকে, আরো উঠাস না।
হুম,
তারপরে মানা করবার পরে হি আরে দমকাইয়া কথা কয়, আর কত মানুষে গুম করে লাই, তোরা তো পিঁপড়ার মতো লাগি না, এরম কইতে আছে নিতে রাই।
কে তাই নে?
হ
কত মানুষের গুম করে লাই তোমরা ফিফটার মতো মানে।
হ হ্যাঁ, পিঁপড়ার মতো আমাদেরকে লাগি না বলে, ট্রাইবেল দেখা কি লাগি না স্যার?
আচ্ছা আচ্ছা, মানে তোমরা জনজাতির যে বিষয়টা ওইটা আইতাছে, ওইটা কইতাছে চাইছো।
হ হ হ
তো এই ক্ষেত্রে তুমি অক্ষণে অভিযোগ তো প্রশাসনরে জানাইছো, তো মানে অক্ষণ বাগানের অবস্থা কি করবা?
হুম।
এটার কোনো
অন বাগানের অবস্থা
কোনো না না বাগানটা ঠিক করার মতো কোনো রাস্তা আছে?
আইন বিচার আছে, আইন অন তো কোনো রাস্তা নাই।
কোনো রাস্তা নেই।
না, অন যদি বাতাস দিলে গড়গড়াই পড়বো।
ও হাওয়া আইলিডি পড়ে যাবো গা, সব শেষ,
হ্যাঁ হ্যাঁ হুম অন্ত আর পুরা আবার কপালে হাত ধরনের মতন অবস্থা হয়েছে।
মানে পথে পথে বইয়া গেছে একদম।
আবার চলে নিতাই হ্যাঁ।